একটা ল্যাপটপ রয়েছে, বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে, রয়েছে ট্যাব, প্রজেক্টর, ছোট এক্সজস্ট ফ্যান রয়েছে, সিলিং ফ্যান, অনেক টুলু পাম্প রয়েছে, একটা ছোট্ট ক্যাননের ডিজিটাল ক্যামেরা, ফ্যানটা খুব সুন্দর ডিজাইন, অ্যাম্পলিফায়ার, বাজাজের একটা কুলার আছে।
হ্যাঁ,
ট্রেডমিলটা একদম রানিং কন্ডিশন। ক্যাসিওটা কি রানিং কন্ডিশনে?
পুরো
এটা একটা অ্যান্টিক ঘড়ি আছে, এগুলো তো ডবল ডোরের ফ্রিজ আছে, জেরক্স মেশিন রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে।
ভালো কন্ডিশন, একদম ফ্রেশ। আমাদের এখানে সস্তার মাল বস্তায় দিয়ে দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি রয়েছি জয়নগর স্টেশনে। এই জয়নগর স্টেশনে পুরানো জিনিসপত্রের যে দুটি দোকান আছে, এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, আজকের আবারও এসেছি সেই দোকানে, দেখাবো আজকের এই দোকানে কি কি কালেকশন আছে। তো চলুন দেখে নেওয়া যাক। এটা হলো জয়নগরের 2 নম্বর প্ল্যাটফর্ম, ওদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম। যারা শিয়ালদা থেকে আসবেন নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকালে নামবেন, নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে আপনাদের ট্রেন আসবে, ওভারব্রিজ টপকে আপনারা চলে আসবেন। তো এই দেখুন, মানে এটা আপ লাইন, আপনারা যারা আসবেন ফেরার সময় সরাসরি আপ লাইন থেকে উঠে যাবেন। এই ট্রেন ঢুকে গেছে জয়নগরের 2 নম্বর প্ল্যাটফর্ম। এই 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকেছে, ট্রেন থেকে নেমেই আপনারা দেখুন এখানে এই দোকানটা পেয়ে যাবেন। দুটো দোকান পাশাপাশি আছে, সারা বছর পুরানো জিনিসপত্র, প্রচুর পুরানো জিনিসপত্র আপনারা এখানে পাবেন। তো আপনারা এর আগেও এই দোকান দেখেছেন, যারা নতুন, যারা দেখেননি তারা উপরে আই বাটনে ক্লিক করে অবশ্যই দোকানের ভিডিওটা, আগে জয়নগরের যে পুরানো জিনিসপত্রের দোকানের যে ভিডিওটা, সেটা আপনারা দেখে নেবেন। তো চলুন, এখানে দেখুন প্রচুর কালেকশন রয়েছে বিভিন্ন ধরনের। এখানে রয়েছে ট্রেডমিল রয়েছে, এখানে সাউন্ড সিস্টেম অনেক কিছু রয়েছে, এবং সবচেয়ে বড় কথা এখানে দেখুন প্রচুর অ্যান্টিকের কালেকশন রয়েছে। এখানেও দেখুন প্রচুর সাউন্ড সিস্টেম রয়েছে, রয়েছে ফ্রিজ, ভিতরে রয়েছে দেখুন ছোট যে জেনারেটর, এবং এখানেও প্রচুর অ্যান্টিকের কালেকশন রয়েছে। তো দোকানদার যিনি আছেন তার সাথে কথা বলবো, কোনটায় কি দাম রেখেছেন একটু জেনে নেব। তো পাশাপাশি দুটো দোকান আছে, দুটো দোকানেই দেখবো কি কি কালেকশন আছে। এখানে রয়েছে সাইকেল, রয়েছে এক্সজস্ট ফ্যান, বিভিন্ন ধরনের রিস্ট ওয়াচ রয়েছে, হাত ঘড়ি, আগেকার দিনের যে হাত ঘড়ি ছিল বিভিন্ন ধরনের হাত ঘড়ি রয়েছে। আগেকার দিনে বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে, স্ক্রিন টাচ মোবাইলও রয়েছে, রয়েছে ওপারেও কিছু মোবাইল রয়েছে, এমার্জেন্সি ফ্যান। এটা কি আছে দাদা?
এটা হচ্ছে তোমার ওই কারেন্টের মিটার চেক হয়, সব মিটার ফিটার চেক।
এই যে রয়েছে আপনার সিলিং ফ্যান, সিলিং ফ্যান কি দাম রেখেছেন?
ওগুলো ওই 600 টাকা।
এটা কি দাম রেখেছেন?
এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটা কি প্রজেক্টর?
হ্যাঁ
প্রজেক্টর মেশিন রয়েছে, এটা কি রানিং কন্ডিশনে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রানিং আছে।
তো কি দাম রেখেছেন এটা?
ওটার দাম আছে 1500 টাকা।
1500 টাকা। এখানে দেখছি বেসিন, বেসিনটা ভালো ভালো আছে বেসিনগুলো, কি দাম রেখেছেন বেসিনগুলো?
হুম, 400 টাকা।
400 টাকা। দেখুন ছোট ছোট একেবারে ছোট এক্সজস্ট ফ্যান রয়েছে, আপনারা বিভিন্ন জায়গায়, এগুলো 400 টাকা, সব রানিং আছে, রানিং আছে।
এগুলো 400 টাকা করে রানিং।
বিভিন্ন ধরনের দেখুন চামচ রয়েছে, রয়েছে গ্যাস ওভেন। গ্যাস ওভেন কি দাম রেখেছেন দাদা?
ওটা 600 টাকা।
আচ্ছা, এখানে দেখছি অনেক টুলু পাম্প রয়েছে।
হ্যাঁ।
টুলু পাম্পগুলো কি ভালো কন্ডিশনে আছে?
হ্যাঁ হ্যাঁ, চালু।
চালু দেখিয়ে দেবেন তাই তো?
হুম হুম, 100।
কি রেট পড়বে টুলু পাম্পে?
ও, ওটা 3000, এটা 2200।
2200, এটা 3000।
হুম
দেখুন এখানে রয়েছে drill machine,
হুম।
hand drill machine. তো ড্রিল মেশিন ভালো আছে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
ড্রিল মেশিন কি দাম পড়বে?
ওগুলো 600 টাকা।
এছাড়াও বিভিন্ন ধরনের হ্যামার ড্রিল, তাই তো? এগুলো কাটার মেশিন রয়েছে।
ওগুলো কাটার মেশিন,
দেখুন এগুলো সবই রানিং কন্ডিশনে রয়েছে।
সব রানিং।
কি রেট করেছেন এটা?
ওটা 700 টাকা।
700 টাকা দাম করেছেন। তো দেখুন এখানে এটাও এক ধর, এটা কাটার মেশিন, এটা কাটার মেশিন, সব রানিং কন্ডিশনেই আছে।
কাটার মেশিন সব চালু।
দাদার কাছে আপনারা আসবেন একেবারে জয়নগর স্টেশনের উপরে, 2 নম্বর প্ল্যাটফর্মের উপরেই। তো কি দাম আছে দাদা এটা?
ওটার দাম হচ্ছে 600।
600 টাকা। এখানে দেখুন রয়েছে ওয়াইফাই রয়েছে।
ওয়াইফাই,
কি রেখেছেন এগুলো রেট কি রেখেছেন?
ওগুলো 200 টাকা।
200 টাকা করে। রয়েছে সিসিটিভি ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা রয়েছে,
হ্যাঁ, ওটা ডিজিটাল। হ্যাঁ, ক্যানন।
ডিজিটাল ক্যামেরা, ছোট্ট ক্যাননের ডিজিটাল ক্যামেরা।
আরো বড় বড় ক্যামেরা আছে, এই প্যানাসনিক আছে। হুম। ওটা প্যানাসনিক, ওটা 1500।
দেখুন এটা হচ্ছে হ্যান্ডিকম আছে, এটা 1500 টাকা দাম হ্যান্ডিকম।
হ্যাঁ হ্যাঁ
একটা ল্যাপটপ রয়েছে, এটা রানিং আছে?
হ্যাঁ, সব রানিং।
রানিং আছে। ল্যাপটপে কি দাম রেখেছেন?
ওটার দাম আছে 3000 টাকা।
আচ্ছা, এইগুলো কি রয়েছে? এগুলো
ওগুলো ডিভিডি।
ডিভিডি আগেকার দিনে, তাই তো?
হ্যাঁ, বই দেখার জন্য।
কি কি রেট করেছেন?
ওগুলোর দাম আছে 600 টাকা।
আচ্ছা, সাইকেল কি আপনার আছে?
হুম
সাইকেল তো ভালো কন্ডিশনে আছে বলে মনে হচ্ছে।
হুম হুম।
সাইকেলে কোনটা কি দাম রেখেছেন এদিক থেকে?
1500 টাকা।
সবগুলোই এটা
না, হ্যাঁ, এটা বড়টা 1500, ওগুলো ওই 800 900 এরকম।
এরকম দাম রেখেছেন।
হুম।
তো এবার আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ।
এখানে একটা দেখতে পাচ্ছি আপনার কুলার রয়েছে, এয়ার কুলার।
হুম।
এটা কি রানিং আছে?
হ্যাঁ, রানিং।
এয়ার কুলার কি দাম রেখেছেন?
1500।
1500। দেখুন এটা একটা সাউন্ড সিস্টেম রেখেছে, সম্ভবত 3 in 1।
হ্যাঁ হ্যাঁ, ওটার দাম 300 টাকা।
কি দাম রেখেছেন? আচ্ছা, আপনাদেরকে একটু দেখাই। এটা ক্যাশিও রয়েছে।
ক্যাশিও। হুম।
ক্যাশিও কি রানিং কন্ডিশনে রয়েছে?
হ্যাঁ, রানিং আছে, একদম রানিং।
তো কি দাম রেখেছেন ক্যাশিও? দুটো ক্যাশিও রয়েছে, এটা ক্যাশিও আছে, ওটা কি দাম আছে?
ওটা 800 টাকা। হ্যাঁ, ওটার দাম আছে 500, এটা 800।
800 টাকা।
হুম
এটা একটা ঘড়ি, অ্যান্টিক পুরানো ঘড়ি, ব্যাটারি চালিত তো, ব্যাটারি দিয়ে।
হুম হুম। আরো ঘড়ি আছে, আরো ভালো ভালো মাল আছে।
তো কিছু অ্যান্টিকের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
হুম।
অ্যান্টিক রয়েছে এখানে,
বুদ্ধের।
এগুলো মোটামুটি কি দাম করেছেন?
ওগুলো ওই 1000, 1200, 500, 600 এরকমই।
প্রচুর অ্যান্টিকের কালেকশন আছে দেখুন, সবগুলো তো দাম আলাদা আলাদা করে বলা সম্ভব নয়। আমি ঠিকানা দিলাম, আপনারা অবশ্যই আসবেন, এসে এই দোকানে জিনিসপত্র কিনবেন এবং অনেকটা কম দামেই পেয়ে যাবেন আপনারা। একটু দরাদরি করলে একেবারে কম দামে আপনারা পেয়ে যাবেন।
আরো ভিতরে আছে। হুম।
দেখুন অ্যান্টিকটা দেখুন, দুটো একটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই একটা পুরোনো ঘড়ি আছে বাইরে।
তো অনেক অ্যান্টিকের কালেকশন রয়েছে এখানে, এইরকম প্রচুর কালেকশন রয়েছে।
আরো বাড়িতে আছে।
বাড়িতে আরও আছে, দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন, এসে পেয়ে যাবেন এইসব জিনিস। এটা একটা অ্যান্টিক ঘড়ি আছে, সাধারণত এই ধরনের ঘড়ি আপনারা দেখতে পাবেন না। এই ঘড়িটা একেবারে পুরানো মডেল। তো আপনারা যারা যারা এই ধরনের জিনিস পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি দাম রেখেছেন দাদা ঘড়িটা?
ঘড়িটা 3000।
3000 টাকা দাম রেখেছে। এখানেও কুলার রয়েছে দেখুন, এখানেও কুলার রয়েছে, আপনারা কম দামে পেয়ে যাবেন।
দুটো একটা বাজাজ।
রয়েছে টিভি, সিআরটি টিভি রয়েছে। তো এখানেও দেখুন আগেকার দিনের বিভিন্ন ধরনের এই যে মূর্তি রয়েছে, এগুলো কি রেট আছে
ওগুলো ওই 500, 600, 700।
দেখুন। এখানে একটা অ্যাকোয়াগার্ড দেখতে পাচ্ছি, অ্যাকোয়াগার্ড কি ভালো কন্ডিশনে রয়েছে?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, ভালো কন্ডিশনে আছে, নতুন, এগুলো চকচক করছে। তো এটা কি দাম রেখেছেন? চাকাগুলো ভালো কন্ডিশনে রয়েছে।
হুম।
আচ্ছা, এখানে আমি একটা ট্রেডমিল দেখছি এখানে, তো ও ট্রেডমিলটা কি ভালো কন্ডিশনে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রানিং, চাইলে দেখিয়ে দেবো।
রানিং আছে?
হ্যাঁ, এটার দাম আছে 10,000।
আচ্ছা, কি রেট রেখেছেন? 10,000 টাকা। ট্রেডমিলটা একদম রানিং কন্ডিশনে আছে এবং মডেল একেবারে আপডেট মডেল, যে খুব পুরানো মডেল সেটাও বলে মনে হচ্ছে না।
হুম, নতুন। হুম, না, এটা নিউ মডেল।
তো দেখুন এখানে আপনারা ফোনপে সিস্টেমও আছে, এখানে করতে পারবেন। আচ্ছা, এখানে দাদা এই সাউন্ড সিস্টেম যেটা দেখছি, এই সাউন্ড সিস্টেমগুলো কি রেট আছে?
হারমোনিয়াম আছে, হারমোনিয়াম। এটার দাম আছে টোটাল মানে 5 1, এটার দাম আছে 3000 টাকা।
3000 টাকা দাম আছে।
হ্যাঁ, এলজি।
আচ্ছা, এইটা কি মেটালের আছে?
ওটা জার্মান স্লিভারে।
জার্মান সিলভারে দুটো আছে। তো আপনাদেরকে আমি একটা ছোট দেখাচ্ছি, দেখুন কত সুন্দর।
হ্যাঁ, আরো।
এগুলো তো ডবল ডোরের ফ্রিজ আছে, ডবল ডোরের ফ্রিজ রয়েছে, রানিং আছে ফ্রিজ, রানিং রয়েছে ফ্রিজ, ফ্রেশ কন্ডিশনেই রয়েছে।
হ্যাঁ, ডবল ডোরে। হুম। হুম, সব রানিং।
এই একটা রয়েছে, এই একটা রয়েছে।
হুম।
তো
এই হারমোনিয়াম আছে।
ফ্রিজ কি দাম রেখেছেন দাদা?
ফিস দাম আছে আপনার 8000।
কি দাম রেখেছেন হারমোনিয়ামটা?
3000।
যেমন আপনারা পুরানো জিনিসপত্রের হাটে দেখেছেন সপ্তাহে দুদিন কি একদিন করে বসে, কিন্তু এই দুটো দোকান জয়নগর স্টেশনের উপরে প্রতিদিন আপনারা খোলা পাবেন। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা পাবেন এবং সারা বছরই এরা বসে। এতক্ষণ আপনারা দেখলেন ওই পিছনের দোকানটা, এবারে আমরা এই দোকানে যাব। তো এই দোকানটা আপনারা নিশ্চয়ই এই ভাইকে চেনেন। কেমন আছো?
আচ্ছা, পুরানো যে ভিডিওটা আমরা করেছিলাম কেমন রেসপন্স পেয়েছো?
ভালো ভালো রেসপন্স পেয়েছি।
ভালো রেসপন্স পাওয়া গেছে। সেই ভিডিও থেকে অনেকে এসেছিল।
হ্যাঁ, অনেকে এসেছিলো বা অনেকে ফোনে করেছিল, কন্ট্যাক্ট করেছিল, এই লাগবে।
আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের বলো, যারা দূরে থেকে আসবে তাদের জন্য কি ছাড় হবে?
ছাড় বলতে আমাদের এখানে সস্তার মাল বস্তায় দিয়ে দিচ্ছি, এক নম্বর কথা।
হুম হুম।
আমি যেই দামে দেবো আশা করি কোনো দোকানদার দেবে না। যেখানে 500 টাকার মাল হলে আমি 250 টাকা দেবো, 250 টাকা যদি তবু না হয় আমি 200 টাকায় দেবো।
তো এই ওভেনটা এই চারটে নব আছে তাই তো?
হ্যাঁ, চারটে নব আছে।
তো ওভেনটা কি রেট রেখেছো?
1200 টাকা,
1200 টাকা রেট রেখেছো। আর এখানে যে এক্সজস্ট ফ্যান আছে,
450,
আচ্ছা এই ওভেনটা কি ভালো কন্ডিশনে রয়েছে?
ভালো কন্ডিশন, একদম ফ্রেশ।
এটা রয়েছে, এটা রয়েছে, কোনটার কি রেট রয়েছে?
একটা আছে তোমার 800, একটা আছে তোমার 1000।
এইটা 1000, এটা 800।
হ্যাঁ, ওটা 1000, ওইটা 800 স্টিলেরটা।
তো এখানে আজকের কালেকশনগুলো। আচ্ছা দাদা, এখানে দেখতে পাচ্ছি ফ্যানটা খুব সুন্দর ডিজাইন, কি রেট আছে?
ওটা আছে আপনার 600 টাকা পড়বে, পুরো রানিং কন্ডিশন।
600 টাকা, রানিং কন্ডিশনে আছে। Mixie machine.
ও রানিং কন্ডিশন, ওগুলো পড়বে তোমার 550।
আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছি এটা কি প্রেসার মাপার মেশিন, কি রেট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আছে 150,
আচ্ছা, এখানে দেখুন একটা নতুন জিনিস হ্যালোজিন। তো হ্যালোজিন ভালো কন্ডিশন আছে, বাল্বটা লাগানো আছে, কি রেট আছে হ্যালোজিনে?
ওগুলো 250 টাকা করে নিচ্ছি আমি।
আর উপরেরটা 450 টাকা।
উপরেরটা 450,
দেখুন এখানে কিন্তু ডিজিটাল যে ছোট ডিজিটাল ক্যামেরা আছে এবং ক্যামেরাগুলো ভালো কন্ডিশনে রয়েছে, রানিং আছে তো?
রানিং আছে, রানিং
তো কি রেট রেখেছেন ক্যামেরাটা?
350, 450।
অনেকগুলোই ক্যামেরা রয়েছে, ডিজিটাল ক্যামেরা রয়েছে, রিস্ট ওয়াচ, হাত ঘড়ি দেখুন, হাত ঘড়ি রয়েছে প্রচুর। আপনারা যারা হাত ঘড়ির জন্য কমেন্ট করেন অবশ্যই জানাবেন আপনাদের কোনটা কি পছন্দ। তো হাত ঘড়ি কি রেট আছে দাদা?
হাতঘড়ি অনেক রকম রেট আছে, 150 আছে, 250 আছে, 5500 আছে, অনেক রকম হাতঘড়ি আছে, বিভিন্ন রকমের রেট আছে।
বিভিন্ন ধরনের রেট আছে। এই যে মোবাইলগুলো আছে এগুলো কি রানিং আছে?
রানিং বলতে বন্ধ আছে, রিপেয়ারিং করে নিতে হবে, অনেক জিনিস রানিংও আছে, যেরকম কানেকশন করা হয় সেরকম।
তো দেখুন এখানে স্ক্রিন টাচ ফোন আছে, রয়েছে ট্যাব। তো আপনারা আসবেন দরাদরি করে একেবারে কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে রয়েছে সাউন্ড সিস্টেম, অ্যাম্পলিফায়ার। অ্যাম্পলিফায়ার কি রেট রেখেছেন দাদা?
ওগুলো পড়বে আপনার নিচের বড়টা অ্যাম্পিয়ার সন্তোষ কোম্পানি, ওইটা আপনার পড়বে আপনার 850 টাকা পড়বে, একদম রানিং কন্ডিশন, রানিং কন্ডিশন। উপরেরটা পড়বে আপনার 250 টাকা।
250 টাকা পড়বে।
আর একটা আছে আপনার ডিভিডি,
উপরে একটা মাঝখানে ডিভিডি রয়েছে,
সনি ডিভিডি, ডিভিডি একদম রানিং কন্ডিশন।
কি রেট আছে?
ডিভিডি আপনার 450, 550, একদম চালিয়ে দেখিয়ে দেবো।
চালিয়ে দেখিয়ে দেবে। দেখুন এখানে একটা ইলেকট্রিক কেটলি, তাই তো? না এটা নর্মাল কেটলি।
নর্মাল
তো কেটলি কি রেট আছে এটা?
ওগুলো 120 টাকা, 130 এরকম।
120 টাকা। এখানে রয়েছে একটা ঘড়ি, ঘড়িটা হচ্ছে টেম্পারেচার, ডেট, সমস্ত কিছু এখানে দেখা যায়। এই ঘড়িটা কি রেট রেখেছেন দাদা?
250 টাকা।
দেখুন এখানে একটা ক্যাশিও রয়েছে, ক্যাশিওটা কি রানিং কন্ডিশনে আছে?
পুরো রানিং কন্ডিশন চালিয়ে দেখিয়ে দেবো যে পার্টি আসে।
ক্যাশিও কি রেট রেখেছেন?
ক্যাশিও রেট আছে 2500 টাকা।
2500 টাকা। আর এটা তো বলার অপেক্ষা রাখেন, এটা চলছে, আমি হাওয়া পাচ্ছি। এটা তো বাজাজের একটা কুলার আছে, খুব সুন্দর হাওয়া হচ্ছে। এই কি দাম রেখেছেন দাদা?
ওগুলো আপনার 2200,
এখানে একটা এমার্জেন্সি দেখতে পাচ্ছি, কি রেট আছে এমার্জেন্সিটা?
150 টাকা।
এখানে রয়েছে বক্স, সাউন্ড বক্স রয়েছে, এখানে একটা সাউন্ড সিস্টেম রয়েছে, দু একটা অ্যান্টিকের জিনিসপত্র রয়েছে। দাদা বক্সটা কি দাম রেখেছেন?
বক্স আপনার ওটা সনির আছে, সনির ওইটা আপনার পড়বে 1500 টাকা। চেঞ্জার একদম রানিং কন্ডিশন।
1500 টাকা। এখানে দেখছি একটা মিক্সি আছে, মিক্সি কি রেট আছে?
550,
মিক্সিটা রানিং আছে তাই তো?
একদম রানিং কন্ডিশন। আপনি বললেন চালিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা, আপনারা চালিয়ে দেখে নিয়ে যাবেন। এখানে রয়েছে এটা হাই স্পিড ফ্যান রয়েছে, একটা সিলিং ফ্যান, কি রেট আছে?
হ্যাঁ হ্যাঁ, 650।
দেখুন এখানে এগুলো রয়েছে, এগুলো কি সেট আছে চারটে তাই তো?
হ্যাঁ, চারটে সেট আছে।
কি রেট আছে?
ওই 150, 200,
রয়েছে সাউন্ড সিস্টেম, ওদিকে আরো অনেক জিনিসপত্র রয়েছে। ছোট যে জেরক্স মেশিন, সার্ভের জেরক্স মেশিন পুরানো, এটা পেয়ে যাবেন, রানিং কন্ডিশনে আছে।
একদম রানিং কন্ডিশন।
কি জেরক্স মেশিনটা কি দাম রেখেছেন দাদা?
যেরকম 4500 টাকা দাম রেখেছি, পুরো 4500 টাকা,
মাত্র 4500 টাকা। 4500 টাকা পেয়ে যাবেন। রয়েছেন ইলেকট্রিক আয়রন, ইলেকট্রিক আয়রন কি দাম রেখেছেন?
পুরো রানিং কন্ডিশন। ওগুলো পড়বে আপনার 350 টাকা। আয়রন একদম রানিং।
ট্রেডমিল রানিং কন্ডিশন আছে,
আপনি বললেন আমি চালিয়ে দেখিয়ে দেবো।
চালিয়ে দেখে নিয়ে যাবেন এখান থেকে। উপরে রয়েছে ক্যাশিও। তো বন্ধুরা এতক্ষণ আপনারা দেখলেন এই জয়নগর 2 নম্বর প্ল্যাটফর্মের উপরে পুরানো জিনিসপত্রের এই যে দুটি দোকান আছে তাতে কি কি কালেকশন আছে, যে সমস্ত কিছু দৃশ্য আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।